তো মন দিয়ে শুনবেন masala গুলো প্রথম কথা সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কুরবানি না করেন মুস্তাদা আহমদের একটা বর্ণনা আছে 16 নম্বর খন্ড 120 নম্বর পৃষ্ঠা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান বজাদাস সাহাব কারো যদি সামর্থ্য থাকে থাকার পরেও আমি দহি সে কুরবানি দেয় না সামর্থ্য আছে কুরবানি দেয় না ফালা ইকরা বান্না মুসাল্লালা সে যেন আমাদের ইবgahে না আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয় সে যেন আমাদের ঈদগাহে না আসে এখন কোরবানি কার উপর ওয়াজিব খুব মন দিয়ে শুনবো আমরা প্রাপ্ত সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব আবার বলছি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ এই তিন দিনের কোনো একদিন হয় দশ এগারো বারো আবার বলছি দশই জিল হস এগারো জিল আগে বারোই জিল হস আগে যদি কেউ জাকাত দিতে হয় যেই নেশাব হইলে ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয় জাকাত দেয় কয় বছর পুরো হইলে এক বছর এটা এক বছর না মাত্র দিন তিন দিন হ্যাঁ তিন দিন দশ এগারো যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন। সম্পদ নয় নারী পুরুষ তাদের কাছে যদি নেশাদ পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব মনে থাকবে তো আল্লাহ আমল করার তৌফিক দান করেন এক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন যে জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত মানে এটা আপনার প্রয়োজন না এটা আপনার না হইলেও চলে এই জমিনের ফসল না হইলেও চলবে এটাও কোরবানির ধরবেন কি বললাম জমিনের ক্ষেত্রে জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে কোরবানি শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করব আল্লাহ বুঝার তৌফিক দান করেন অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে হয় এই তিন দিনে হয়ে যায় অনেকের মাসাল্লাহ তো যাই হোক আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না এই জন্য চেষ্টা করেন অন্তত একটা খাসি বকরি দিয়ে দিয়ে তো হয় এরপরের মাসালাটা আমরা মন দিয়ে শুনবো নেশা স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহ্ন ভরি বা তোলা যেটা বলেন ভরি বললেও হবে রূপা এখন কথা হলো কারো কাছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস কি আছে বলেন তো কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা আছে এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার সম হয় কারো কাছে কিছু টাকা আছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বাহ্ন তোলা রূপার সম অর্থ আছে তার উপরও কোরবানি হওয়া খুঁজেনি কারো কাছে কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সম টাকা হয় স্বর্ণ এক্ষেত্রে স্বর্ণ বলবো না সাড়ে বান্ন তোলা রূপার সম যদি অর্থ হয় তার উপরও কোরবানি ওয়াজিব আল্লাহ আমল করার তৌফিক দান করেন মাসালা কোরবানির নেসাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না পূর্ণ এক বছর থাকতে হবে না কোরবানির নেসাব শুধুমাত্র আপনার দশ এগারো বারো এই তিন দিন জিল হজের আর জিল হজের বারো তারিখ কি পর্যন্ত জানি হ্যাঁ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিন এবার আসে নাবালেগের কোরবানি না পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা নাবালক যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় না যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না এমন ব্যক্তির টাকা পয়সা আছে একটা ব্যক্তির মাথা ঠিক নাই কথা এর নামে আছে অন্যরা তাকে দেখাশোনা করে তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো নেশাব পরিমাণ মালের মালিক তারা আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায় তাদের উপর কোরবানি ওয়াজিব না বলেন তাদের উপর কুরবানি? তাহলে বলেন তো কোন শিশুর নিসাব পরিমাণ মাল আছে কুরবানি ওয়াজিব? না। কোন অসুস্থ, যার মস্তিষ্কটা সুস্থ না তারও নিসাব পরিমাণ মাল আছে কুরবানি ওয়াজিব? কারণ পথ থেকে বের হইছে বর্তমান হিসাব অনুযায়ী প্রায় 78 কিলোমিটারের কাছাকাছি 78 কিলোমিটার কিলো কিলো যেটা আপনাদের রাস্তাঘাটে এখন লাগায় রাখে কিলো তাহলে 48 মাইল বলেন 48 মাইল আর কিলো হলে প্রায় 78 কিলো কাছাকাছি যদিও বাহাত্তর কিলো অনেকে বলে কিন্তু আসল সম্ভবত আপনার সঠিক মাসালাটা হবে আটাত্তর কিলোর কাছাকাছি হওয়া এরপর ওলামায় কারাম আছেন তাহি করার তো অবশ্যই সুযোগও থাকে তো যাও আটচল্লিশ মাইল তো মনে থাকবে আটচল্লিশ মাইল এটা ঠিক আছে তো কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়োগ করে গন্তব্য থেকে বের হয়েছে আর কিলো অনুযায়ী বললাম কত প্রায় আটাত্তর কিলোমিটার এই পরিমাণ যাওয়ার নিয়তে বের হয়েছে তার উপর গোরবানি ওয়াজিব না তার উপর কুরবানি ওয়াজিব না তার উপর কুরবানি ওয়াজিব না এরকম মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব না নাবালগের পক্ষ থেকে যদি বাপ কুরবানি দিয়ে দেয় কোন বাবা টাকা সে তার নাবালক সন্তানের পক্ষ থেকে যদি কুরবানি দেয় হয়ে যাবে সওয়াব হবে আদায় হবে কোন বাবা তার নাবালক সন্তানের পক্ষ থেকে কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে বলেন এটা মুস্তাহাব বলেন হুকুমটা কি এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে এটার নাম ওয়াজিব হবে না মোস্তাহাবস্তাহাবালেকের পক্ষ থেকে তার বাবা যদি কোরবানি দিয়ে দেয় বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে মাশাল দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম এটা একটু মন দিয়ে শোনেন দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শুনেন প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে নেশা পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে আপনি কে কইছে কিনতে কিন্তু আপনি কিনছেন দরিদ্র ব্যক্তি তার উপর কোরবানি ওয়াজিব না কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায় মনে থাকবেনি তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন